ক্রেতাদের নানা শর্ত আর বিধিনিষেধ যেখানে সর্বদা ছায়ার মতো, সেই তৈরি পোশাক খাতে যেন পান থেকে চুন খসলেই উদ্বেগ বাড়ে। কয়েকদিনের অস্থিরতা যেন পোশাক রপ্তানির খোলা আকাশে ছড়িয়েছে কালো ধোঁয়া। কেননা গেল উনিশ থেকে বাইশ জুলাই টানা চার দিন উৎপাদন বন্ধ থাকায় প্রায় সাত হাজার চারশো কোটি টাকার রপ্তানি হারিয়েছে দেশের শীর্ষ রপ্তানি খাত তৈরি পোশাক। এ সময় আমদানি রপ্তানি বন্ধ থাকায় কাঁচামাল সংকটে ব্যাকওয়ার্ড লিঙ্কেজ, ওয়াশিং আর ডাইং খাতে উৎপাদন ব্যাহত হয়ে ক্ষতি হয়েছে প্রায় তিন হাজার কোটি টাকার। এমনিতেই গেল অর্থবছরের এগারো মাসে আশানুরূপ হয়নি পোশাক রপ্তানি। এই সময়ে রপ্তানি বেড়েছে মাত্র দুই দশমিক আট ছয় শতাংশ, যা এর আগের অর্থবছরে একই সময়ের তুলনায় কমেছে প্রায় আট শতাংশ। এমন নেতিবাচক ধারার মধ্যে দেশের অধিকাংশ কারখানায় চলছে এখন শীতকালীন পণ্যের উৎপাদন। এছাড়া বড়দিন উপলক্ষে ক্রয়াদেশের উপযুক্ত সময় পার করছে তৈরি পোশাক খাত। এমন পরিস্থিতিতে গেল কয়েকদিন ইন্টারনেট সেবা বন্ধ থাকায় ক্রেতাদের মধ্যে দেখা দিয়েছে আস্থাহীনতা।
জন্য আমরা অনুমোদন পাই হ্যাঁ, মঙ্গলবার গতকাল বড় ক্ষতি যেটা আমাদের হয়েছে সেটা হচ্ছে যে এই কয়দিন সম্পূর্ণ যোগাযোগ বিচ্ছিন্ন থাকার কারণে বায়াররা কিন্তু আমাদের সাথে কোনো কমিউনিকেট করতে পারেনি এবং আগামী দিনের যে অর্ডারগুলি এই সময় প্লেস হওয়ার কথা ছিল সেটা কিন্তু অন্য দেশে চলে গিয়েছে অলরেডি। কারণ সাত দিন ছয় দিন কোনো বায়ার কখনোই বসে থাকবে না যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে। তো এই জায়গাটা আসলে আমরা রিকভার করাটা আমাদের জন্য খুব সামনের দিনগুলি খুব ডিফিকাল্ট হবে।
আঘাত পুষিয়ে নেওয়া খুবই কঠিন হবে, কারণ যে ক্রেতাগুলি কাছে আমরা ইমেজ হারিয়েছি, আমাদের দেশের এবং আমাদের শিল্পের একটা যে সারা পৃথিবীতে একটা ইমেজ আছে, পজিটিভ একটা ইমেজ, তো তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারছিল না।
এ সংকট থেকে উত্তরণে সরকারের নীতি সহায়তা, উৎসকর কমানোসহ কাস্টমস, ব্যাংকিং নীতিমালায় শিথিলতা এবং আর্থিক সহযোগিতার কথা বলছেন ব্যবসায়ীরা।
কারণ আগের জন্য করে রাখলেও তো আমাদের খরচ অনেক বেড়ে যায়। এটি এত বড়, এত বিশাল
ব্যাংকের নানা রকমের সংকট, নানা রকমের অসুবিধা, কাস্টমসের এনবিআর বা কাস্টমসের নানা রকমের সংকট, এগুলি তো মানে তৈরি তৈরি সংকট, এগুলিকে তো অন্তত আমরা অ্যাড্রেস করতে পারি, সমাধান করতে পারি। এই বন্ধের সময় টোটালি সব কিছু বন্ধ ছিল, কমিউনিকেশন বন্ধ, আমরা কিন্তু কোনো গুডস এক্সপোর্টও করতে পারিনি, রিলিজও করতে পারিনি। এখন চিটাগং পোর্টে এই মাল আটকে ছিল এই কদিন, সেটার জন্য আমাদের কেন জরিমানা গুনতে হবে? এটার জন্য তো দায়ী আমরা না। Port ডেমারেজটা যেন সরকার একটা প্রজ্ঞাপন দিয়ে যেন বা এমনিতেই মওকুফ করে দেয় এই সময়টার জন্য।
একটি পরিকল্পনা নিয়ে আমরা যাব সরকারের কাছে, যাতে আমাদের সেই নীতি সহায়তা সরকার যাতে দেয়, বিশ্ববাজারে যাতে আমরা টিকে থাকতে পারি এবং সে ব্যাপারে সরকারের সহযোগিতা দরকার আমাদের।
এ অবস্থায় বন্দরে গতি ফিরিয়ে আনা সরকারের প্রধান লক্ষ্য হওয়া উচিত বলে মনে করেন অর্থনীতিবিদরা। আর দেশের অর্থনৈতিক অবস্থা বিবেচনায় পোশাক খাতে বিশেষ সহায়তার দাবি উঠলেও তা সরকারের পক্ষে মানা কষ্টসাধ্য বলে মনে করেন তারা।
সরকারের আর্থিক সক্ষমতাও কিন্তু এখন কম, সুতরাং চাইলেই যে অনেক বড় রাষ্ট্রীয় কোষাগার থেকে সাহায্য দেওয়া সম্ভব সরকারের পক্ষে তা কিন্তু না, বাজেট পরিস্থিতি সেটা বলে না। যেটা গুরুত্বপূর্ণ বরং সেটা হলো যে আমার যেই অবকাঠামোর যে সুবিধাগুলো আমাদের রয়েছে, জ্বালানি, বিদ্যুতের মতন, সেইটা নিরবিচ্ছিন্নভাবে আমরা দিতে পারি কিনা, যেন আমাদের যারা উদ্যোক্তা আছেন তারা সেটাকে ব্যবহার করতে পারেন। লজিস্টিক্স সুবিধাগুলো লাগবে, এটা রাস্তাঘাট থেকে শুরু করে পোর্টের জায়গায় এবং রাজস্ব দেওয়ার ক্ষেত্রে সেই জায়গাটাতে ফ্যাসিলিটেট করা, ব্যাংকিং সেক্টরের ভিতরে ফ্যাসিলিটেট করা, এটাকে এনশিওর করাটা সরকারের জন্য গুরুত্বপূর্ণ।
দু হাজার বাইশ তেইশ অর্থবছরে পাঁচ হাজার পাঁচশো পঞ্চান্ন কোটি ডলারের মোট রপ্তানি আয়ের চার হাজার ছশো নিরানব্বই কোটি ছিল তৈরি পোশাকের।
গেল কয়েকদিনে দেশের শীর্ষ রপ্তানি খাত তৈরি পোশাক মালিকদের যে আর্থিক ক্ষতি হয়েছে তা হয়তো নিজেদের চেষ্টা আর সরকারের নীতি সহায়তার মাধ্যমে পুষিয়ে যাবে। তবে আন্তর্জাতিক ক্রেতাদের আস্থা আর নির্ভরতায় যে ঘাটতি দেখা দিয়েছে তা পূরণে যে বেগ পেতে হবে তাই এখন মূল ভাবনা রপ্তানিকারকদের। তাই অর্থনৈতিক অবস্থা দ্রুত ত্বরান্বিত করতে ও আমদানি রপ্তানি ঠিক রাখতে কাস্টমস সহ সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলোকে আরও সহজীকরণের কথা বলছেন ব্যবসায়ীরা। মুন্নাফ রশিদ, এখন ঢাকা।